দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। তাই আমার গানে চলে যাই নাকি? <clears throat> ও রে জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পুরাই ঘাও বানাইলি রে। ও রে জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পুরাই ঘাও বানাইলি রে। ওরে কলিজাতে দাগ লাগাইয়া নিন্দার মালা গলে দিয়া রে। ওরে কলিজাতে দাগ লাগাইয়া কদম চান, নিন্দার মালা গলে দিয়া রে। ওরে জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পোড়ায় ঘাও বানাইলি রে। ওরে জ্বালা দিলি রে শাহআলী, বুকের ভিতর জ্বালা পোড়ায় ঘাও বানাইলি রে। ওরে কি আগুন জ্বালাইয়া রে দিলি, পুড়তে পুড়তে হইলাম ছালি রে। কদম চান রে, কি আগুন জ্বালাইয়া রে দিলি, পুড়তে পুড়তে হইলাম ছালি রে। ওরে জ্বালায় জ্বলি রে, দরদি নাই এই সংসারে, এই জ্বালা বলি রে, ওরে জ্বালা দিলি রে। বুকের ভিতর জ্বালা পুরাই ঘাও বাড়াইলি রে। ওরে সহিতে পারি না রে জ্বালা, শাহআলী বাবা, কারো কাছে যায় না বলা রে। ওরে সহিতে পারি না রে জ্বালা, কদম চান রে, কারো কাছে যায় না বলা রে। ওরে জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পুরাই ঘাও বাড়াইলি রে। ওরে জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পুরাই ঘাও বাড়াইলি রে। ওরে সরকার নূর আলম কয়, সয় না রে জ্বালা, আমার মরণ হইলে হইতো ভালা রে। ওরে সরকার নূর আলম কয়, সয় না রে জ্বালা, শাহআলী বাবা, আমার মরণ হইলে হইতো ভালা রে।
কেন আর আমরা একসাথে
ওরে সাধ মিটাইলি রে,
প্রশ্নটা আমরা একে অপরের
আমার কান্দাইয়া মনের সাধ মিটাইলি রে, ওরে জ্বালা দিলি রে কদম চান, বুকের ভিতর জ্বালা পোড়ায় ঘাও বানাইলি রে। ওরে কি আগুন জ্বালাইয়া রে দিলি, আমি পুড়তে পুড়তে হইলাম ছালি রে।
আমি কখনোই চাইনি।
শাহআলী বাবা, কি আগুন জ্বালাইয়া রে দিলি কদম চান, পুড়তে পুড়তে হইলাম ছালি রে। ওরে ঘাও বানাইলি রে, বুকের ভিতর জ্বালা পোড়ায় ঘাও বানাইলি রে। ওরে জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পোড়ায় ঘাও বানাইলি রে। ওরে জ্বালা দিলি রে কদম চান, বুকের ভিতর জ্বালা পোড়ায় ঘাও বানাইলি রে।
গুড।
হ্যাঁ,
ভেরি ভেরি গুড। খুব সুন্দর হয়েছে তোমার গানটা, খুব ভালো হয়েছে গানটা। অনেক সুন্দর হয়েছে।
তাই?
গুড।
যাই হোক, আরো কিছু বলবেন?
আর কি বলবো, সুন্দর তো বলছি।
আচ্ছা, ঠিক আছে, ওকে। ওকে। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। তা আমার গানে চলে যাই নাকি? ও রে জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পোড়ায় ঘাও বানাইলি রে। ও রে জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পোড়ায় ঘাও বানাইলি রে। ওরে কলিজাতে দাগ লাগাইয়া, নিন্দার মালা গলে দিয়া রে। ওরে কলিজাতে দাগ লাগাইয়া কদম চান, নিন্দার মালা গলে দিয়া রে। ওরে জ্বালা দিলি রে, বুকের ভিতর জ্বালা পোড়ায় ঘাও বাড়াইলি রে। ওরে জ্বালা দিলি রে শাহআলী, বুকের ভিতর জ্বালা পোড়ায় ঘাও বাড়াইলি রে। ওরে কি আগুন জ্বালাইয়া রে দি।